হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। সবার কি অবস্থা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে হচ্ছে ছোট আন্টি শ্বশুর বাড়িতে দাওয়াত, মানে হচ্ছে আরিকাদের বাড়িতে। তো হচ্ছে সকালবেলা উঠেই হচ্ছে ফ্রেশ হয়ে নাস্তা করে রেডি হয়ে গেছি আমরা সবাই। আমরা এর আগের দিন হচ্ছে খালামণির বাড়িতে চলে আসি। এরপর হচ্ছে সকালবেলা সবাই মিলে রেডি হয়ে ছোট আন্টি শ্বশুর বাড়িতে চলে যাই। আমরা একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করি, কারণ হচ্ছে ছোট আন্টি হচ্ছে একা, তাই আন্টিকে একটু হেল্প করতে হবে। আর আন্টি হচ্ছে মামানিদেরকে সবাইকে দাওয়াত দিছে। আমার আরু পাখি আমাদের সবাইকে দেখে মহা খুশি। তো সে একটু বলতেছিল যে আমি সাজছি, সে তাকেও সাজাই দিতে। তো এই জন্য হচ্ছে তাকে সাজাই দিচ্ছিল আপু। এদিকে আনফা দেখে আনফা বলতেছে ওরেও সাজাই দিতে, তাই আপু হচ্ছে ওদের দুজনকে সাজাই দিচ্ছিল। ওরা দুজন সাজতে অনেক পছন্দ করে। আর আমার আরু পাখিকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল, বাট সে হচ্ছে ক্যামেরার সামনে আসতে একদমই পছন্দ করে না। এরপর ছোট আন্টি আমাদের সবার জন্য নাস্তা নিয়ে আসছে। আমরা সবাই মিলে একসাথে বসে নাস্তা করতেছিলাম বড় মামানি সহ। যে গরম পড়তেছে শরবত না খেলে তো চলবেই না। এরপর একটু কিচেনে গেলাম যে আন্টি কি কি রান্না করতেছে সেসব দেখার জন্য। গিয়ে দেখি যে আন্টি তো অনেক কিছু রান্না করতেছে, তাই আমি ওখানে গিয়ে একটু ভিডিও করতেছিলাম। একদিকে মাছ হচ্ছিল আর একদিকে হচ্ছে মাংস। তো এদিকে অলরেডি অনেকগুলো মাংস ফ্রাই হয়ে গেছে, আর কি কি রান্না হয়েছে ওগুলো দেখতেছিলাম। গরুর মাংস আগে হয়ে গেছে, আর হচ্ছে আন্টি আলাদা করে মুরগি রান্না করছে, আবার হচ্ছে রোস্টও আলাদা করে করছে। আমার তো খাবারগুলো দেখেই খিদে পেয়ে গেছে। আর ঈদের পর থেকে কি বলবো, খাওয়ার উপরেই আছি। এদিকে রান্নাবান্নার পাশাপাশি আমরা আবার সবাই মিলে গল্পও করতেছিলাম। ছোট মামানিরা হচ্ছে আমাদের পরে আসে, এরপর হচ্ছে ওদের জন্য সবার জন্য আন্টি নাস্তা রেডি করে। আবার আন্টি হচ্ছে দুই চুলায় রান্না হয়ে শেষ হচ্ছিল না, এদিকে খাবারের টাইম হয়ে যাচ্ছে, এই জন্য আন্টি আলাদা করে আবার বাইরে মাটির চুলার মধ্যে পোলাওটা বসাই দেয়। আর মাটির চুলার রান্নার তো কোনো কথাই হয় না, ওটার রান্নার মজাটাই আলাদা। এরপর প্রথমে হচ্ছে ছোটদেরকে বসাই দেই, এরপর হচ্ছে দাদা দাদু ওদের সবাইকে বসাই দিছে। আমাদের পিচ্চি পার্টির সবাই হচ্ছে বসে গেছে খাওয়ার জন্য। তো ওখানে একটু হেল্প করতেছিলাম, আবার হচ্ছে ভিডিও নিচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে তাসিন তাম্মাম ওরা ফোন নিয়ে ব্যস্ত। আসলে ওদের সময় আমরা অনেক খেলাধুলা করতাম, বাট ওদের এখন ফোন হলেই চলে, আর কিছু লাগে না ওদের। Because এখনকার জেনারেশনের ছেলে মেয়েরা তো ফোন ছাড়া কিছুই বোঝে না। এরপর আমরাও খাওয়া দাওয়া শেষ করে নিলাম। আর বিকেলবেলা হচ্ছে ছোট মামানিরা চলে যাবে, এজন্য হচ্ছে সবার জন্য নাস্তা রেডি করতেছিল আন্টি। কিন্তু কারেন্টে যে অবস্থা করছিল, এই গরমের মধ্যে খাওয়া দাওয়া করতে সবার প্রবলেম হয়েছিল। সবাইকে ডাকতেছিলাম হচ্ছে নাস্তা করার জন্য। এরপর হচ্ছে আবার আমাদের আরেকটা প্ল্যান ছিল, কাকা বলছিল যেহেতু সবাই আছে তো এই জন্য হচ্ছে বারবিকিউ করবে, তাই সবাই হচ্ছে কাজে লেগে গেছে। এখানে পরোটার জন্য সবকিছু রেডি করতেছিল, আর বারবিকিউর মধ্যে চিকেন ফিশ দুটোই ছিল। তো এই জন্য যেহেতু মুরগিটাকে অনেকক্ষণ পর্যন্ত সবকিছু মাখায় রাখতে হবে, এই জন্য সব মশলাপাতি দিয়ে মাখাই নিচ্ছিল। আর এর মধ্যেই চলে গেছে কারেন্টটা। তারপরও কি করব, কাজ তো করতেই হবে। এর জন্য ফোনের ফ্ল্যাশ লাইট দিয়ে হচ্ছে ভিডিও নিচ্ছিলাম। এখানে সুরমা মাছ, তেলাপিয়া মাছ দুটোই ছিল। এরপর কারেন্ট নাই, তাও কি করব, এখানে আগুন জ্বালানোর জন্য সব কিছু ঠিকঠাক করতেছিলাম। শুধুমাত্র কারেন্ট না থাকার কারণেই প্রবলেম হয়েছে, এছাড়া আর কোনো প্রবলেমই হয় নাই। এরপর প্রায় এক ঘন্টা ধরে হচ্ছে আগুন জ্বালানোর জন্য যুদ্ধ করে যাচ্ছিলাম। এখানে কয়লা দিছে, তারপর হচ্ছে কয়লাগুলো জ্বলতেছিল না, মেবি কয়লাগুলাতে পানি ছিল আর ছাদটাও ভেজা ছিল। তো এখানে আমি হচ্ছে পাখা দিয়ে বাতাস করতেছিলাম যেন কয়লাগুলা ভালোভাবে জ্বলে যায়। এই আগুন ধরাতেই হচ্ছে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে, মানে কোনোভাবেই কিছু হচ্ছিল না। এরপর অনেক পরে ট্রাই করার পর অ্যাট লাস্ট আমরা সফল হয়েছি। একদিকে আমরা বারবিকিউ করতেছিলাম, আরেকদিকে সবাই হচ্ছে পরোটা বানাচ্ছিল। তো এখানে আম্মুরা আর খালামুনিরা মিলে পরোটা রেডি করতেছিল। আর আরু পাখি তো সে উঠে গেছে, সে আটা মানাবে, মানে বানাবে না, সে আটা মানাবে, কারণ সে আটা দেখলেই হয়েছে, তাকে আটা বানানোর জন্য দিতেই হবে। আন্টি শ্বশুরবাড়ির সবাই আর আমরা সবাই মিলে হচ্ছে বিশ পঁচিশ জনের মতো মানুষ ছিল, তো সবার জন্যই পরোটা বানানো হচ্ছিল। এসবে যত বেশি মানুষ তত মজা। তো সবাই মিলে কাজও করতেছিলাম, আবার সবাই মিলে মজা করতেছিলাম। এই যে এখানে আমাদের অবশেষে কয়লাটা জ্বালানো হইছে। এখানে ফ্যান দিয়ে বাতাস দিচ্ছিলাম যেন ভালোভাবে আগুনটা জ্বলে। আর এরপরে হচ্ছে আমরা প্রথমে চিকেনটা দিয়ে দিই, কজ যত কিছুই হোক চিকেনের দিকেই হচ্ছে ডিমান্ডটা বেশি। তো আমরা প্রথমে চিকেনটা দিয়ে দিই, আর এরপরে পাশে চিকেন, তার পাশে হচ্ছে ফিশ দিয়ে দিই। এখানে ফিশ দেওয়ার পরে হচ্ছে মশলাটা আবার হচ্ছে উপর দিয়ে দিয়ে দিচ্ছিলাম। পুরো কাজ শেষ হওয়া পর্যন্ত, মানে সন্ধ্যা থেকে রাতের বারোটা পর্যন্ত ওখানেই বসেছিলাম, যতক্ষণ না পর্যন্ত সব কিছু করার শেষ হয়েছে। আর এদিকে হচ্ছে পূর্ণিমা চাঁদ, আর নিচে হচ্ছে বারবিকিউ, মানে আহ কি কম্বিনেশন! আমার তো বেশ ভালো লাগছে সবাই মিলে এরকম মজা করতে। আর এদিকে হচ্ছে গরমে ঘামাই আমার পুরো অবস্থা খারাপ। সবাইকে দিয়ে সবকিছু শেষ করে রাতে বারোটায় সবাই মিলে খেতে বসি।